আমিও কাউকে মন থেকে ভালোবেসেছিলাম, তবে সে আমায় ভালোবাসেনি। তার ছেড়ে যাওয়ার অনেক দিনই হলো, তবু আমি অনেক গর্ব করে বলতে পারবো যে আমি তাকে এখনো ভালোবাসি। ভালোবাসা হয় মন থেকে, সৌন্দর্য দেখে কখনোই ভালোবাসা হয় না। আমি তাকে কতটা ভালোবাসি সে বুঝেনি, বুঝতে চায়ওনি, তবুও আমি তাকে ভালোবাসি। সে আমার না হোক, কিন্তু ভালো থাকুক, দুনিয়ার সকল সুখই তার হোক। আমিও কাউকে মন থেকে ভালোবেসেছিলাম, তবে সে আমায় ভালোবাসেনি। তার ছেড়ে যাওয়ার অনেক দিনই হলো, তবু আমি অনেক গর্ব করে বলতে পারবো যে আমি তাকে এখনো ভালোবাসি। ভালোবাসা হয় মন থেকে, সৌন্দর্য দেখে কখনোই ভালোবাসা হয় না। আমি তাকে কতটা ভালোবাসি সে বুঝেনি, বুঝতে চায়ওনি, তবুও আমি তাকে ভালোবাসি। সে আমার না হোক, কিন্তু ভালো থাকুক, দুনিয়ার সকল সুখই তার হোক।
ਵੇ ਮੈਂ ਤਾਂ ਹੂੰ ਪਗਡੰਡੀ ਲੱਭਦੀ ਐ ਜਰਾ ਜੰਨਤ ਕੀ।